ভোটের প্রচারে প্রার্থীদের পারস্পরিক সহনশীলতার প্রশংসা করে প্রধান উপদেষ্টা আশা প্রকাশ করেন, মানুষ নির্ভয়ে ভোট দিতে পারবে। নির্বাচনের প্রস্তুতি বিষয়ে সরকারের উচ্চ পর্যায়ের বৈঠক শেষে তিনি এই আশা প্রকাশ করেন। পরে বৈঠকের বিভিন্ন দিক নিয়ে সাংবাদিকদের ব্রিফ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম ও উপ প্রেস সচিব আজাদ মজুমদার। তারা জানান, নির্বাচনে প্রায় ৯ লাখ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন থাকবে। এরই মধ্যে নির্বাচনী সুরক্ষা অ্যাপ চালু হয়েছে, যার মাধ্যমে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যাবে। বৈঠকে প্রধান উপদেষ্টাকে বডি ওর্ন ক্যামেরার ডেমো দেখানো হয়। নির্বাচনে বিদেশি ৪০০ এবং দেশি ৫০,০০০ পর্যবেক্ষক থাকার কথা জানান প্রেস সচিব শফিকুল আলম। পাশাপাশি ১২০ বিদেশি সাংবাদিক নির্বাচনের সংবাদ কাভার করবেন বলেও জানান তিনি। উপ প্রেস সচিব আজাদ মজুমদার বলেন, ১০,০০০-এর বেশি পর্যবেক্ষক দেয়া পাশার কার্ড বিতরণ বন্ধ করেছে ইসি, তবে তাদের বিরুদ্ধে রাজনৈতিক সম্পৃক্ততার তথ্য মেলেনি।
উনি বলছেন এখন পর্যন্ত প্রস্তুতি পর্ব খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে, আমরা সন্তুষ্ট, we are very happy. উনি বলেছেন আমাদের জন্য এখন চ্যালেঞ্জ হচ্ছে টু মেক it perfect, ভোটটা যাতে পারফেক্ট হয় সেটা হচ্ছে আমাদের জন্য এখন মেন চ্যালেঞ্জ।
ইলেকশন কমিশন থেকে তাদের বিষয়ে খোঁজখবর নেওয়া হয়েছে। খোঁজখবর নিয়ে তাদের সক্ষমতা সম্পর্কে ইলেকশন কমিশন নিশ্চিত হতে পারেনি, এই জন্য তাদেরকে পর্যবেক্ষক কার্ড বিতরণ করা স্থগিত করা হয়েছে। এবং তবে এখন পর্যন্ত তাদের ব্যাপারে তাদের কোনো রাজনৈতিক সংশ্লিষ্টতা পাওয়া যায় নাই এবং তাদের ব্যাপারে অনুসন্ধান অব্যাহত রয়েছে।